ছাত্র শিবির ট্যাগ দিয়ে হলগুলোতে অত্যাচার করা হতো, মারা হতো। যারা পানির ফিল্টার বের করে ফেলে দিল, যারা হলে ভেন্ডিং মেশিন এভাবে করে জুতা মারলো, তাদেরকে কিন্তু চিহ্নিত করা হয়েছে। একটা গোষ্ঠীর প্রভাবে নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার তারিখ একদিন বাড়িয়ে দেওয়া হলো। আমরা তো বলি নাই বাড়ায় দেন, তাহলে কাদের প্রভাবে এত বড় একটা সিদ্ধান্ত হলো? তারা নিজেরা জেতার জন্য, নিজেদের সুবিধার জন্য তারা এখন সেই প্রভাব বিস্তার করতেছে। যারা যদি শেষ পর্যন্ত সুবিধা না করতে পারে, তারা বিভিন্ন অনুষঙ্গ প্রসঙ্গকে প্রস্তুত করে রেখেছে, তারা একটা ক্যাচাল লাগাই দিবে। যাদের কাছে যাচ্ছি তারা আমাদেরকে মূলা ঝুলিয়ে দিচ্ছে, তারা আমাদেরকে শুভঙ্করের ফাঁকি দেখাচ্ছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্যই হচ্ছে যে হ্যাঁ, এখন এমন একটা সিস্টেম চালু করে দিলাম, এমন কিছু সংকট জিয়ে রাখলাম, তোমরা এগুলো নিয়ে চিল্লাচিল্লি করবা, আন্দোলন করবা, মারামারি করবা, আর আমরা বলবো যে এই এই পরিস্থিতিতে ডাকসু নির্বাচন দেওয়া যাচ্ছে না, ডাকসু নির্বাচন কিছুদিন পিছিয়ে দিতে হবে। আমরা আমাদের উদ্বেগ উৎকণ্ঠা যেটা আপনাদেরকে জানিয়ে এসেছিলাম, আজকে আমাদের মাননীয় ভিসি মহোদয় উনি একটি বক্তব্য দিয়েছেন। উনার সেই বক্তব্যে উনি এই একটা মুহূর্তে এসে এই ধরনের কথাগুলো বলা যে যদি উনার হাত ছেড়ে দেয় তাহলে উনিও এক কোথায় নির্বাচন আটকে যাচ্ছে, থেমে যাচ্ছে, সেটা উনিও বলে দেবেন। এই যে একটা অবস্থা, উনাকে যে প্রভাবিত করা হচ্ছে, ওনাকে যে চাপ প্রয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত চলছে, যে বিষয়গুলো আমরা বলে আসছি, আজকে মাননীয় ভিসি মহোদয়ের বক্তব্য থেকে কিন্তু সেটাই প্রতীয়মান হচ্ছে। দেখেন, এই ডাকসু আজকে একটা আমেজ বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা একটা উৎসব মুখর অবস্থায় আছে। প্রথম বর্ষের শিক্ষার্থীও ভাবতেছেন যে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় কীরকম হবে। শিক্ষার্থী বন্ধুদেরকে স্মরণ করে দিতে দিতে চাচ্ছি, তাদের ভিতরে সেই অ্যাওয়ারনেসটা দিতে চাচ্ছি, এই ডাকসু নির্বাচন এটা কেবলমাত্র একটা নির্বাচন না, এইটা আমাদের গণতান্ত্রিক অধিকার, বিশ্ববিদ্যালয়ের এই যে প্ল্যাটফর্ম সেটাকে প্রতিষ্ঠা করার একটা লড়াই, সেটাকে প্রতিষ্ঠা করার একটা সংগ্রাম। আজকে ভিসি মহোদয়ের যে বক্তব্য, সেই ভিসি মহোদয়ের বক্তব্যের পরেও যদি এটা আপনারা না বোঝেন তাহলে এইটা হবে আমাদের ব্যর্থতা। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সবাই এত আন্তরিক থাকতেন তাহলে ডাকসুর জন্য আমাদেরকে এগারো মাস ফাইট করতে হতো না। আমাদেরকে জীবন মরণ বাজি রেখে ভিসি স্যারের বাসভবনের সামনে এরকম আমরণ অনশন করতে হতো না। যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অধিকার সচেতন ভাই বোনরা, তারা এই আন্দোলনে অংশগ্রহণ করলেন, সমর্থন দিলেন, তখন তারা বাধ্য হয়ে তফসিল ঘোষণা করলেন এবং নির্বাচন আজকে এই পর্যায়ে আছে। সবাই যে ভালোবেসে ডাকসু নির্বাচনের জন্য কাজ করছেন বিষয়টি তা না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সকলে এবং ছাত্র সংগঠনগুলো সবাই যদি ভালোবেসে আন্তরিকতার সাথে ডাকসু নির্বাচন দিতেন, তাহলে আজকে আমাদের মাননীয় ভিসি স্যারের মুখ দিয়ে এই ধরনের উষ্মা এবং উদ্বেগমূলক বক্তব্য প্রকাশিত হতো না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, যারা প্রার্থী আছেন, যারা ভোটার আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে তৎপরতা বৃদ্ধি করুন, সচেতনতা বৃদ্ধি করুন। অন্যথায় এই ডাকসুকে বানচাল করার জন্য, এই ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য বিভিন্ন রকমের কার্যক্রম উপস্থিত রাখা হয়েছে। দেখেন, অনেক শিক্ষার্থীরাই বাইরে অবস্থান করেন, হলে থাকেন না, তাদের অনেকের হল কার্ড নাই। অনেক শিক্ষার্থীরাই পাঁচশো এক হাজার টাকা দিয়ে তারা একটা মাত্র ভোট দেওয়ার জন্য হালনাগাদ করবেন না। এটা বিশাল একটা অংশ শিক্ষার্থী রয়েছেন। তাহলে তাদের ভোট ছাড়া কি এই নির্বাচন সম্ভব? সম্ভব সম্ভব না। তার মানে এই দায়িত্বে থাকা যারা বারবার এই কথাটা বলছেন যে হালনাগাদ লাগবে, হালনাগাদ লাগবে, তাছাড়া হবে না, তারা ইচ্ছা করেই একটা সংকটকে জিয়ে রাখছেন। এরপর আমরা বলছি যে প্রার্থীদের নাম ব্যালট নাম্বারের সাথে আপনারা ছবি যুক্ত করেন, কারণ এই সেন্ট্রালে আঠাশ জন, হলে তেরো জন, এতজনের নাম মুখস্থ রাখা অনেকের পক্ষে সম্ভব না, অনেকের নাম কাছাকাছি, এইটা নাকি তারা করতে পারবেন না। এটা করতে হলে তাদেরকে অনেক মানে সমস্যার সম্মুখীন হতে হবে। আমরা যাদের কাছে যাচ্ছি তারা আমাদেরকে মূলা ঝুলিয়ে দিচ্ছে, তারা আমাদেরকে শুভঙ্করের ফাঁকি দেখাচ্ছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্যই হচ্ছে যে হ্যাঁ, এখন এমন একটা সিস্টেম চালু করে দিলাম, এমন কিছু সংকট জিয়ে রাখলাম, তোমরা এগুলো নিয়ে চিল্লাচিল্লি করবা, আন্দোলন করবা, মারামারি করবা, আর আমরা বলবো যে এই এই পরিস্থিতিতে ডাকসু নির্বাচন দেওয়া যাচ্ছে না, ডাকসু নির্বাচন কিছুদিন পিছিয়ে দিতে হবে, অথবা সংঘাত সহিংসতা শুরু হয়ে গেলে তাহলে ডাকসু নির্বাচন এখন এই মুহূর্তে সম্ভব না। যেই চক্রান্ত আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে ককটেল বিস্ফোরণ হয়েছে, আজ পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের মুখ থেকে শুনলাম না কারা ককটেল বিস্ফোরণ করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, কারা তাদেরকে পাঠিয়েছিল। হঠাৎ করে একটা ছাত্র সংগঠন আপনার হচ্ছে অভ্যুত্থানের কমিটমেন্ট ব্রেক করে তারা কমিটি দিল, সেখানে আমরা দেখলাম যে অনেক ভাঙচুর হলো, ফিল্টার ফেলে দেওয়া, সহিংসতা তৈরি করার চেষ্টা করা হলো। যারা এই সহিংসতাগুলো তৈরি করার চেষ্টা করলো, যারা পানির ফিল্টার বের করে ফেলে দিল, যারা হলে ভেন্ডিং মেশিন এভাবে করে জুতা মারলো, তাদেরকে কিন্তু চিহ্নিত করা হয়েছে? তাদেরকে কিন্তু চিহ্নিত করা হয় নাই। তাদেরকে কিন্তু চিহ্নিত করে তাদের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। তার মানে এই যে বিষয়গুলোকে জিয়ে রাখা এবং একটা গোষ্ঠীর প্রভাবে নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার তারিখ একদিন বাড়িয়ে দেওয়া হলো, আমরা তো বলি নাই বাড়ায় দেন, তাহলে কাদের প্রভাবে এত বড় একটা সিদ্ধান্ত হলো, এটা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানতে চাই। যাদের এত বড় প্রভাব, তারা চাইলেই একদিন বাড়িয়ে দেওয়া হয়, অথচ আমরা চাইলে যৌক্তিক দাবিগুলো পূরণ করা হয় না। তাহলে এইভাবে প্রভাব বিস্তার করলে আমরা কিভাবে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা তাদের কাছ থেকে পাবো? তবে আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে অনেক ফাইট করে আজকের এই ডাকসু এই পর্যন্ত এসছে। ডাকসুকে আমরা কোনোভাবেই বানচাল হতে দেব না। যারা প্রভাব বিস্তার করছে, এতদিন যারা ডাকসুকে বানচাল করার জন্য, বাধা দেওয়ার জন্য প্রভাব বিস্তার করছে, এখন সূক্ষ্মভাবে তারা গেম খেলতেছে। তারা নিজেরা জেতার জন্য, নিজেদের সুবিধার জন্য তারা এখন সেই প্রভাব বিস্তার করতেছে। যারা যদি শেষ পর্যন্ত সুবিধা না করতে পারে, তারা বিভিন্ন অনুষঙ্গ প্রসঙ্গকে প্রস্তুত করে রেখেছে, তারা একটা ক্যাচাল লাগাই দিবে। আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, প্রার্থীদের উদ্দেশ্যে বলবো, ভোটারদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকবেন। এটা আমাদের অধিকার আদায়ের সংগ্রাম। আপনারা, আমরা একটা অভ্যুত্থান রচনা করেছি, এই গণতান্ত্রিক মূল্যবোধ, এই ডাকসু নির্বাচন, এটা আমাদের অভ্যুত্থানের কমিটমেন্ট, এটাকে বাস্তবায়ন করতে হবে। এটাকে যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বানচাল করতে চাবে অথবা প্রভাব বিস্তার করে ম্যানিপুলেট করতে চাবে, তাদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার অবস্থান থাকতে হবে এবং এই ব্যালটে তাদেরকে সেই জবাব দিতে হবে। আমরা দেখছি যে একজন ক্যান্ডিডেট, হ্যাঁ, উনি বলছেন যে গেস্ট রুম, গণরুমকে হ্যাঁ নিশ্চিহ্ন করে দেওয়া হবে, অথচ আরেক দিকে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যেই ছাত্র ছাত্রীরা থাকেন, বিশ্ববিদ্যালয়ের হলগুলোর যে ছাত্র ছাত্রীদের অভ্যুত্থানের যে সোশ্যাল কন্ট্যাক্ট, যে হলগুলোতে কমিটি করে ছাত্র রাজনীতি করা যাবে না, তারা একদিকে হল কমিটি দিচ্ছে, আরেকদিকে তারা বলতেছে গেস্ট রুম গণরুম তারা উৎখাত করবে। ঠিক আমাদের কাছে মনে হচ্ছে যে বিগত সময় আমরা এরকম অনেককে দেখেছি যারা একদিকে শিক্ষার্থীদেরকে সিন্ডিকেটের ভিতরে জিম্মি করে রাখতেন, আরেকদিকে এসে খুব সুন্দর সুন্দর কবিতা পাঠ করতেন, গানের মতো করে কথা বলতেন। হ্যাঁ, তো আমরা মনে করি যে সাধারণ শিক্ষার্থী হলে যারা অবস্থান করেন, বিশেষ করে ছাত্রছাত্রীরা আছেন, তাদের এই বিষয়গুলো জায়গা থেকে সতর্ক থাকা উচিত, সচেতন থাকা উচিত। এবং অবশ্যই শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত সময়ে আপনাদের এই সংকটকালীন সময়ে, আপনাদের সেই ফ্যাসিবাদী আমলে বিপদের সময়ে যারা জীবনের পরোয়া না করে আপনাদের পাশে দাঁড়িয়েছে, অবশ্যই আপনারা সেই জিনিসগুলো ভুলে যাবেন না। একটা সময় এই যে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো প্রায় প্রতিদিন, যার ভিকটিম ছিল আবরার ফাহাদ, যার ভিকটিম ছিল ফুলপরি, সেই সময়গুলোতে আমরা প্রতিবাদ করেছি। অনেকেই হয়তো দাঁড়ায় নাই, কিন্তু আমরা দাঁড়িয়ে গেছি। সেই সময় ছাত্র শিবির ট্যাগ দিয়ে হলগুলোতে অত্যাচার করা হতো, ছাত্র অধিকার পরিষদকে পাইলে পিটানো হতো। কেউ প্রতিবাদ না করলেও, সেই সময় কেউ না দাঁড়ালেও আমরা কিন্তু দাঁড়িয়েছি। আমরা অসীম সাহস নিয়ে আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখছি যে বিভিন্ন ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন প্রচার করা হচ্ছে, হ্যাঁ, এবং অনেক ধরনের প্রোপাগান্ডা প্রচার করা হচ্ছে। আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, এবং নারী শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য এবং কমিটমেন্ট করা হয়েছে। আমরা সেই জায়গা থেকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের যে নিয়ম আছে সেগুলোকে স্মরণ করে দেন।